এগুলা এগুলো কি অরিজিনাল স্প্রিং এর?
এটা স্প্রিনের সাবারি, অরিজিনাল স্প্রিনের সাবারি ভাই।
অরিজিনাল স্প্রিং এর চাপাতি না?
জি,
এগুলা কত করে প্রাইস রাখছেন ভাই? কিসের তৈরি?
এটা হচ্ছে আমার হচ্ছে গ্যাসের বোতলের।
গ্যাসের বোতলের।
হুম,
ওকে দর্শক, এগুলা কিন্তু গ্যাসের বোতলের। এগুলা কিসের তৈরি ভাই?
এটা নাঙ্গলের ফলের।
নাঙ্গলের পালের। তো দর্শক, এগুলা কিন্তু নাঙ্গলের পালের।
জি
এগুলো হলো মাংস কাটার জন্য না ভাই?
জি
মাংস কাটার জন্য, এগুলো চামড়া ছিলার জন্য না ভাই?
জি,
চামড়া ছিলার জন্য। এগুলো কত করে পিস রাখছেন?
এটা এটা স্প্রিনের, অরিজিনাল স্প্রিনের।
কিসের তৈরি? অরিজিনাল স্প্রিং এর। ওয়াও, এটা কিন্তু ওয়েটটা খুব ভালো আছে। আর এগুলা কিন্তু আপনার
প্রতিটা মালে লোহা কোপাইটা ছেড়ে দেবো নি, সমস্যা নেই।
এগুলা কি এগুলা রথের জবাই করা।
এটা হচ্ছে রেতে যাবাই।
এগুলো হলো একটু ছোট সাইজের না ভাই?
জি হ্যাঁ, এটা আমি খাসি দেওয়া খাসি দেওয়া দেওয়ার জন্য।
ছাগল টাগল জবাই করার লেগে বেস্ট। খাসি ছাগল জবাই করার লেগে কিন্তু এগুলো একটা বেস্ট একটা ছুরি। এগুলো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন ছুরি চাপাতি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, যেহেতু আর অল্প কিছুদিন সময় বাকি আছে কোরবানির ঈদ, তো কোরবানির ঈদে কিন্তু আপনারা ছুরি চাপাতি, ভালো মানের ছুরি চাপাতি কেনার জন্য একটু ঝামেলা পোহাতে হয়। তো আজকে কিন্তু আপনাদের একদম সঠিক একটা ধারণা দিয়ে দেবো যে কোথায় পাবেন ভালো মানের ছুরি চাপাতিগুলো। তো আজকে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি কারওয়ান বাজারের ভোলা সদর হার্ডওয়্যারে। তো এই দোকানটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অরিজিনাল জাপানি স্প্রিং এর ছুরি চাপাতিগুলো। তো আজকে কিন্তু বরাবরের মতো আমাদের সাথে রয়েছেন আজাদ ভাই। তো আজাদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু অল্প সময় বাকি আছে কোরবানির ঈদ, তো আপনারা দেখলাম যে অনেক ভালো ভালো জিনিস প্রস্তুত করে রাখছেন ভাই। এগুলো একটু দামের সম্পর্কে একটু ধারণা দিবেন, আর এগুলা কোনটা কেমন কোয়ালিটি হবে একটু ধারণা দিবেন ভাই। হ্যাঁ, এই যে এই চাপাটিগুলো আছে দেখা যাইতেছে, এগুলা এগুলো কি অরিজিনাল স্প্রিং এর?
হ্যাঁ, এটা স্প্রিনের সাবারি, অরিজিনাল স্প্রিনের সাবারি ভাই।
অরিজিনাল স্প্রিং এর চাপাটি না?
জি,
এগুলা কত করে প্রাইস রাখছেন ভাই?
এটা আপনার কেজি রাখা যাবে আটশো টাকা।
এগুলা কেজি হিসাবে, মানে স্প্রিং এর যেগুলো এগুলো কেজি হিসাবে বিক্রি করেন, কেজি আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে আটশো টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা কতটুকু ওজন হবে?
এক কেজি তিনশো দুইশো এরকম হবে।
এক কেজি তিনশো দুইশো এরকম ওজন হবে নাকি?
জি,
মানে যেই হোক আটশো টাকা কেজি হিসাবে, ওজনে যতটুকু হয় না, এগুলো অরিজিনাল স্প্রিং এর।
কেজি। হুম, আবার কম দামের আছে,
কম দাম কোনগুলো আবার দেখি দর্শক, আর একটু কম দামের মধ্যে আছে এই যেগুলা, এগুলা কত করে প্রাইস?
এটা নিলে আবার কম আছে। এটা আপনার রাখা যাবে আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এগুলা কিসের তৈরি?
হুম, এটা হচ্ছে আপনার হচ্ছে গ্যাসের বোতলের।
গ্যাসের বোতলের।
হুম,
ওকে দর্শক, এগুলা কিন্তু গ্যাসের বোতলের। এগুলো হলো পাঁচশো টাকা কেজি। আর এগুলো হচ্ছে আপনার স্প্রিং এর তৈরি, এগুলো হচ্ছে আটশো টাকা কেজি। তো এই পাশে কিন্তু দেখা যাইতেছে আপনার যে মাংস কাটার জন্য পাগলু ভাই, এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে এক পিস, তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলা কিসের তৈরি ভাই?
এটা নাঙ্গলের ফলের।
নাঙ্গলের পালের। তো দর্শক, এগুলা কিন্তু নাঙ্গলের পালের।
জি
এগুলো হলো মাংস কাটার জন্য না ভাই?
জি
মাংস কাটার জন্য তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই পাশে দেখা যাইতেছে আপনার ছোট ছুরি, এগুলো হলো চামড়া ছিলার জন্য না ভাই?
জি,
চামড়া ছিলার জন্য। এগুলো কত করে পিস রাখছেন?
এটা আপনার দুইশো টাকা পিস।
এগুলো এক একটা দুইশো টাকা পিস। এগুলো কিসের তৈরি?
এটা স্প্রিনের।
এটা স্প্রিং এর।
জি,
ও অরিজিনাল স্প্রিং এর দুইশো পঞ্চাশ টাকা করে না, ছোট চামড়া ছিলার জন্য আর কি। তারপরে এটা আরেকটু বড় সাইজের দেখা যাইতেছে, এগুলো কত করে পিস ভাই?
এটা আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। এগুলো কিসের তৈরি?
এটা এটা স্প্রিনের, এটা বলে কামেলা।
এটা কামেলা ছুরি না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা হলো কামেলা ছুরি। এটা হলো আপনার তিনশো টাকা পিস। এগুলো কিন্তু অরিজিনাল স্প্রিং এর, এটা একটু বড় সাইজের। তারপরে এখানে দেখা যাইতেছে আরো সমিলের করাতের, সমিলের করাতের এগুলো কত পিস ভাই?
এটা সমিলে করাতের, এটা রাখা যাবে আমি দুইশো টাকা পিস। আবার এটা তো একটু মোটা মাল আছে, ওটা রাখা যাবে আড়াইশো টাকা পিস।
ওইটা আবার আড়াইশো টাকা পিস।
এটা বড় আছে এই যে আড়াইশো টাকা পিস।
এই যে এটা হলো আড়াইশো টাকা পিস। এগুলো কামেলা ছুরি না?
হ্যাঁ, এটা কামেলা ছুরি,
এগুলো কামেলা ছুরি। এগুলো হলো আপনার দুইশো টাকা আড়াইশো টাকা পিস করে পাবেন।
পানি দেবি দেন।
তারপরে গিয়া এখানে দেখা যাচ্ছে স্প্রিং, এগুলো কি বডি না ভাই? বডিগুলো কত করে পিস?
বডি ওটা আমার পিস রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর বড় সাইজগুলো
বড় সাইজ এটি আমি কেজি হিসেবে কেজি আটশো টাকা স্প্রিং এটি।
এগুলো স্প্রিং, স্প্রিং এ যেগুলো এগুলো কেজি হিসাবে, মানে কেজিতে যা হয় বাস ওই আটশো টাকা কেজি করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই পাশে দেখা যেতেছে এগুলো কি ছুরি ভাই?
এটা হচ্ছে রাতে সাপমারা ছুরি।
রেদের ছাপমারা ছুরি।
জি, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কত করে পিস রাখছেন? যেটা নিবে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই যে অরিজিনাল রাতের আছে, এটা হচ্ছে তিনশো টাকা পিস।
এটা অরিজিনাল রেতের, এটা তিনশো টাকা পিস।
হ্যাঁ, এটা তিনশো টাকা পিস। হুম,
ওকে, তারপরে যে এই পাশে দেখা যেতেছে হাতলওয়ালা চাপাটি দেখা যেতেছে পাশে, এগুলো কত করে পিস ভাই?
এটা আমি বারোশো বেশি এক হাজার টাকা পিস রাখা দেবো।
বারোশো টাকা বিক্রি করেন, ভিডিও দেখে আসলে এক হাজার টাকা রাখবেন না?
এক হ্যাঁ, এক হাজার টাকা পিস।
এগুলো কিসের তৈরি?
এটা স্প্রিং, Original spring.
অরিজিনাল স্প্রিং এর। Wow, এটা কিন্তু ওয়েটটা খুব ভালো আছে। আর এগুলো কিন্তু আপনার
প্রতিটা মালে লোহা কোপাই টেস্ট করে দেবো, নি সমস্যা নেই।
এগুলা লোহা কোবায় কিন্তু প্রত্যেকটাই টেস্ট করে দিবে সবাই, সমস্যা নাই। আর এই যে এগুলো একটু বড় সাইজের না ভাই?
হ্যাঁ,
এগুলো কত করে রাখছেন?
ওটা একই এক হাজার টাকা পিস।
ও এক হাজার টাকা পিস। এগুলো সবগুলো এক হাজার টাকা পিস।
হুম, এক হাজার টাকা পিস।
ওকে, এক হাজার টাকা পিস। এই যে এখানে দেখা যেতেছে আপনার এগুলো কি? এগুলা রথের জবাই করা, এগুলো একটু ছোট সাইজের না ভাই?
এটা হচ্ছে রাতে যাবাই। জি হ্যাঁ, এটা আপনার খাসি দেওয়া, খাসি দেওয়া দেওয়ার জন্য।
ছাগল টাগল জবাই করার লেগে বেস্ট। খাসি ছাগল জবাই করার লেগে কিন্তু এগুলো একটা বেস্ট একটা ছুরি। এগুলো কত রাখছেন ভাই?
ওটা আপনার পাঁচশো টাকা পিস করবো।
এক পিস পাঁচশো টাকা।
জি, রেতের।
এটা রেতের, রেতের, রেতের। ওকে, এগুলো হলো রেতের আপনার একশো সরি পাঁচশো টাকা করে রাখবে।
আবার আর এটা আছে একটু ছোটো সাইজ, এটা হচ্ছে আপনার রেল বিডির, এটাও আপনার ফাঁকা স্ক্রিনের, এটা দেবো আমি চারশো টাকা পিস।
এটা ছোট সাইজ, এটা চারশো টাকা পিস।
হ্যাঁ
এটাও দিয়ে ছাগল জবাই করা যাবে না?
হ্যাঁ,
ওকে, এটা হলো চারশো টাকা পিস। এগুলো দিয়ে কিন্তু আপনার ছাগল জবাই করা যাবে। তারপরে দেখা যেতেছে এই যে এখানে দেখা যেতেছে ভাই একটু বড় সাইজের এই যে জবাই করা জবাই ছুরি, এগুলো কত করে রাখতেছেন?
জবাই ছুরি, ওটা রাখা দেবো আপনার এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
জি, স্ক্রিনের।
এগুলো কিসের তৈরি? স্প্রিং এ তৈরি।
হুম
ওকে, এই যে এগুলো একটু বড় সাইজের, এগুলো হলো আপনার গরুর জবাই করার ছুরি, এগুলো হলো এক হাজার টাকা পিস না?
হুম জি,
এগুলো এগুলো কিসের তৈরি ভাই?
স্ক্রিন Hundred percent.
এটা অরিজিনাল স্প্রিং এর। ওকে, এগুলো কিন্তু অরিজিনাল স্প্রিং এর। যাদের গরু জবাই করার ছুরি দরকার হয় তারা কিন্তু সিঙ্গেলে নিতে পারবেন এক পিস মাত্র এক হাজার টাকা হলে। তারপরে এই যে ভাইয়ার এখানে কিন্তু আপনার ছোট ছোট চায়না ছুরিগুলো আছে, এগুলো কিরকম রাখছেন ভাই দাম?
এটি রাখা দেবো দুইশো টাকা পিস।
ওই উপরের গোলা
হ্যাঁ, উপরের এটা দুইশো টাকা পিস রাখা দেবো, এটা রাখা দেবো আড়াইশো টাকা পিস, এটা রাখা দেবো দুইশো তিরিশ টাকা পিস।
দুইশো টাকা পিস, এটা ছোট সাইজ।
আর ওই সামনের ওটি দেড়শো টাকা পিস।
এই যেগুলো দেড়শো টাকা পিস।
হ্যাঁ, এই দেখুন, আর এই যে এটা দেড়শো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো দেড়শো টাকা পিস।
হ্যাঁ, আর এটা রাখা দেবো আপনার আড়াইশো টাকা পিস, এটা রাখা দেবো দুইশো তিরিশ টাকা পিস, এটা রাখা দেবো দুইশো বিশ টাকা, আর এটি দেড়শো টাকা পিস।
আর নিচের এই বড়গুলা? ওকে, এগুলো দেড়শো করে।
জি
ওকে, তো ভাইয়ের দোকানে কিন্তু আসলে কিন্তু বিভিন্ন ধরনের ছুরি চাপাতি কিন্তু আপনারা পেয়ে যাবেন। চামড়া ছিলার ছুরি, তারপরে গিয়ে আপনার এই যে চাপাতি হাড় মানে হাড্ডি কাটার জন্য, তারপরে যে এখানে আছে আপনার বিভিন্ন ধরনের এই যে চাইনিজ কুড়াল আছে, এগুলো চাইনিজ কুড়াল না?
হ্যাঁ, চাইনিজ কুড়াল।
এইগুলো নিজে বানানো না ভাই?
জি, এটা আমার এক হাজার টাকা পিস হয়ে যাবে।
এগুলো কত করে পিস? এক হাজার টাকা পিস।
জি,
এগুলো কিসের তৈরি?
স্প্রিংয়ের।
ওটা অরিজিনাল স্প্রিং এর তৈরি।
হুম,
ওকে, তো স্প্রিং এর তৈরি এগুলো কিন্তু আপনারা নিতে পারেন মাত্র এক হাজার টাকা পিস হলে। তারপর আরো বিভিন্ন জিনিস আছে কিন্তু ভাইয়ের দোকানে। এই যে পাশে কিন্তু আপনার এই যে রুটি বানানোর জন্য তাওয়া আছে, তারপরে কি আপনার এই যে এখানে কিন্তু আরো অনেক ধরনের যে বডি আছে, যাদের ঘরে ছোট বড় সাইজের বডি লাগে বডি আছে।
তাও আছে, এ জাহাজের প্লেটের তাও আছে।
এই যেটা কিন্তু জাহাজের প্লেটের তাওয়া না, এগুলোতে রুটি পরোটা আপনারা ভাজতে পারেন খুব চমৎকার করে।
হুম, জি,
তো এগুলো কিন্তু এগুলো কত করে দাম রাখছেন ভাই?
এটা কেজি আড়াইশো টাকা।
কেজি আড়াইশো টাকা না?
জি, সাইজ একটাই, আমি দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, তিন কেজি দুইশো এরকম সাইজ, মানে ওয়েট।
সাইজ কি একটি হয়? ওকে, তো বিভিন্ন সাইজের কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়ের এই দোকানে আসলে। অনেক ধরনের জিনিস কিন্তু ভাইয়ের এই দোকানে পাওয়া যাবে।
এই যে মনে করেন চাবাটি আছে, চাবাটি মনে করেন দেখিয়া নিজে হাত দিয়ে লওয়া কফি নিব, টেস্ট করে, সমস্যা নেই।
এই যে এখানে কিন্তু অনেক চাপাটি আছে ভাইয়ের কাছে। তো এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটাই এই যে পাশে কিন্তু আরো অনেক আছে, অনেক হিউজ কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে, আর হিউজ কোয়ান্টিটি আছে।
এবার আবার ওই যে ভিতরেও আছে, ওই যে ওই
আপনারা কিন্তু চাইলে আপনারা অনেক বেশি করে কিন্তু নিতে পারেন ভাইয়ের এই দোকান থেকে। আর যারা বিজনেস পারপাসে নিতে চায় তারাও তো নিতে পারবে না, পাইকারিও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারিও দেওয়া যাবে, সমস্যা নেই।
তো যাদের আর কি যারা এই এগুলোর ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, তারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে সরাসরি এসে কিন্তু হোলসেল নিতে পারেন। হ্যাঁ, হোলসেল নিলে কিন্তু আরেকটু কম পড়বে, ওটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। তো আজাদ ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেস একটু বলে দিন তো ভাই।
ঢাকা কারণ বাজার, কামারপট্টি, ভোলা সদর হার্ডওয়্যার স্টোর দোকানের নাম।
ওকে, তারপরে যারা কারণ বাজার এসে না চিনবেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু সরাসরি ভাইয়ের দোকানে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।